মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা বলেন কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আল্লাহর কথা, ঠিক কিনা? এই আল্লাহর কথা বলার কারণে, এই কোরআনের দাওয়াত দেওয়ার কারণে, এবার খেয়াল করুন, এই কোরআনের সত্য সঠিক দাওয়াত দেওয়ার কারণে, আল্লাহর কথা বলার কারণে, তাওহীদের কথা বলার কারণে রাসূলের বিরুদ্ধে চক্রান্ত চক্রান্ত ষড়যন্ত্র শুরু হয়ে গেল তিনটা। কয়টা? রাসূলের বিরুদ্ধে চক্রান্ত শুরু হয়ে গেল কয়টা? সুতরাং এখান থেকে দেড় হাজার বছর আগে রাসূল কোরআনের সত্য সঠিক কথা বলার কারণে রাসূলের বিরুদ্ধে যদি ষড়যন্ত্র হয়, আজ কোরআনের হক কথা আদায় করলে, কোরআনের সঠিক কথা বললে আপনার আমার বিরুদ্ধে ষড়যন্ত্র হবে, এটা স্বাভাবিক ব্যাপার। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার খেয়াল করুন, আল্লাহর নবী চল্লিশ বছর তাদের কাছে ছিল আলামিন, তাদের কাছে ছিল as-সাদিক, বিশ্বস্ত, সত্যবাদী। যেই কোরআনের কথাগুলো বললেন, সত্য দাওয়াত দিলেন, স্বজাতির লোকদেরকে ডাক দিলেন আর বললেন, ও আমার জাতির লোকেরা, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। বলে আল্লাহু আকবার। আল্লাহর নবী বললেন, আল্লাহ আমাকে নবী রূপে পাঠাইছেন, রাসূল রূপে তোমাদের কাছে পাঠিয়েছেন, সুতরাং আসো, আল্লাহ না'বুদা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া অন্য কাউকে ইবাদত করা যাবে না, ওয়ালা নুশরিকা বিহি শাইয়া, আর আল্লাহর সাথে তোমরা শিরিক করো না, আল্লাহর সাথে অংশীদার করো না, আসো এক আল্লাহর ইবাদত করো, এক আল্লাহর বন্দেগী করো, আর আমি রাসূল, আমাকে তোমরা রাসূল হিসেবে মেনে নাও। বিসমিল্লাহির রহমানির রহিম। وَإِذْ يَمْكُرُ بِكَ الَّذِينَ كَفَرُوا لِيُثْبِتُوكَ أَوْ يَقْتُلُوكَ أَوْ يُخْرِجُوكَ وَيَمْكُرُونَ وَيَمْكُرُ اللَّهُ وَاللَّهُ خَيْرُ الْمَاكِرِينَ।
صدقت يا ربنا. وقال تعالى في حبيبه وشان رسوله: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. কত ভাবে কত ব্যথা সয়েছ যে তুমি, তোমারি খুনে লাল তাই ফের ভূমি। ফেরেশতা এসে চাই ধ্বংসের হুকুম, লাহ মাকা মুহাম্মদ প্রাণেতে হাজরা। হে আল্লাহ ক্ষমা করো হেতায় প্রবাসী, ওরা তো চিনিনি আমি মুহাম্মদ, হৃদয়ে মুহাম্মদ, চেতনাই মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ, সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করি, যে মহান মালিক আপনাকে আমাকে আমাদের শরীরকে সুস্থ রেখে এই মাহফিল মঞ্চে আসার, এই মাহফিল ময়দানে বসার এবং কিছু কথা বলার ও শোনার তৌফিক যে রব্বি কারিম দান করলেন এবং তানার অশেষ কৃপায় আমাদেরকে এখনো বাঁচিয়ে রেখেছেন, এখনো আমাদেরকে তাওবা করার মতন সুযোগ করে দিয়েছেন, ঠিক কিনা? সে মহান রবের দরবারে কালিমাতুর শুকরিয়া আদায় করি, আরও শুকরিয়া আদায় করি। বিগত সতেরো আঠারো বছর পনেরো বছর ধরে আমাদের মাথার ওপরে যে জগদ্দল পাথর, চেপে বসেছিল, যে জুলুম নির্যাতন নির্যাতন স্টিম রোলার ধর্মপ্রাণ মুসলমানদের উপরে ছিল, সেই জুলুম থেকে অবসান ঘটিয়ে একটি আবার নতুন বাংলাদেশ দেখার সুযোগ করে দিয়েছেন।
চেপে বসেছিল, জুলুম নির্যাতন নির্যাতন স্টিম রোলার ধর্মপ্রাণ মুসলমানদের উপরে ছিল, সেই জুলুম থেকে অবসান ঘটিয়ে একটি আবার বাংলাদেশ দেখার সুযোগ করে দিয়েছে।
সেই মহান রবের দরবারে আমরা সবাই কালিমাতুর শুকরিয়া জ্ঞাপন করছি, বলছি আলহামদুলিল্লাহ, আরো জোরে বলছি আলহামদুলিল্লাহ।
সেই মহান দরবারে আমরা সবাই কালিমাতুর শুকরিয়া আলহামদুলিল্লাহ, আরো জোরে বলছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
সাথে সাথে দুরূদ ও সালাম পেশ করছি সেই মানবতার মুক্তির দিশারিত জাহানের পাইকম্বার দোলালে আমিনা শাহে মাদিনা, যে মহান মানব সারাটি জীবন কাজ করেছেন মানবতার লক্ষ্যে, মানবতার কল্যাণে, যে মহান মানব সংগ্রাম করেছেন সমাজ থেকে সমস্ত রকম বৈষম্য দূরীভূত করে সুন্দর একটি সুশীল সমৃদ্ধ সমাজ কি করে উপহার দেয়া যায়, সেই মহান মানবের প্রতি আমরা সবাই বুক ভরা আবেগ ভালোবাসা উজাড় করে দিয়ে দুরূদ ও সালাম পেশ করছি, বলছি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সালাম পেশ করছি সেই মানবতার জাহানের আমিনা শাহে মাদিনা, যে মহান মানব লক্ষ্যে মানবতার কল্যাণে, যে মহান মানব সংগ্রাম করেছেন সমাজ থেকে সমস্ত রকম বৈষম্য দূরীভূত করে সুন্দর একটি সুশীল সমৃদ্ধ সমাজ উপহার দেওয়া যায়, সেই মহান মানবের প্রতি আমরা সবাই আবেগ ভালোবাসা উজাড় করে দিয়ে সালাম পেশ করছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত একান্ত প্রিয়জনের আমার, আমরা একটু সামনে চেপে চেপে আসি, ফাঁকা ফাঁকা হয়ে আছে।
একান্ত প্রিয়জন আমার, সামনে চেপে চেপে আসি, ফাঁকা ফাঁকা হয়ে আছে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তিন জায়গায় ফাঁকা রাখতে নাই।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তিন জায়গায় ফাঁকা রাখতে নেই।
কয় জায়গায়?
কয় জায়গায়?
তিন জায়গায় ফাঁকা রাখতে নাই। এখানে যদি ফাঁকা রাখা হয়, মিস্টার ইবলিস মারদুস শয়তান ঢুকে আমাদেরকে ধোকা দিয়ে দেয়।
তিন জায়গায় যদি ফাঁকা রাখা হয় মিস্টার ইবলিস শয়তান আমাদেরকে ধোঁকা দিয়ে দেয়।
তার ভিতরে একটা জায়গা যেখানে কোনো কোরআন হাদিসের আলোচনা হয়, ওই জায়গায় ফাঁকা রাখতে নাই।
তার ভিতরে একটা জায়গা যেখানে কোনো কোরআন হাদিসের আলোচনা হয়, ওই জায়গায় ফাঁকা রাখতে নেই।
যদি ফাঁকা থাকে, শয়তান এসে ফাঁকা জায়গায় বসে আমাদের মনের ভিতরে, আমাদের অন্তরের ভিতরে ধোকা দিবে।
যদি ফাঁকা থাকে শয়তান এসে ফাঁকা জায়গায় বসে আমাদের মনের ভিতরে, আমাদের অন্তরের ভিতরে ধোঁকা দিবে।
এই জন্য আমরা ফাঁকা না রেখে আমরা একটু সামনে আগে আসি।
এই জন্য আমরা ফাঁকা না রেখে আমরা সামনে আগে আসি।
সম্মানিত একান্ত প্রিয়জনের আমার, চলুন সরাসরি আলোচনার ভিতরে চলে যাই।
সম্মানিত একান্ত প্রিয়জন আমার, চলুন সরাসরি আলোচনার ভিতরে চলে যাই।
আমি সূরাতুল আনফালের তিরিশ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
আমি সূরাতুল আনফালের ত্রিশ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তৌফিক চাচ্ছি, তিনি যেন আমার জবান দিয়ে, আমার কণ্ঠ দিয়ে এমন কিছু কথা বের করেন যে কথাগুলো আপনার আমার আমাদের সকলের বাস্তব জীবনে বাস্তবায়িত করার তৌফিক দান করেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি যেন আমার জবান দিয়ে, আমার কণ্ঠ দিয়ে এমন কিছু কথা বের করেন যে কথাগুলো আপনার আমার আমাদের সকলের বাস্তব জীবনে
সকল আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
সম্মানিত একান্ত প্রিয়জনের আমার, খেয়াল করুন, আল্লাহ রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনের ভিতরে বলে দিয়েছেন, সূরাতুল আনফালের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করছেন, ওয়াইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা আও ইয়াকতুলুক আও ইউখরিজুক। ও আমার বন্ধু, ও আমার হাবিব, স্মরণ করুন আপনি সেই দিনের কথা যেদিন আপনার বিরুদ্ধে কাফের মুশরিক, মক্কার কাফের মুশরিকরা আপনার বিরুদ্ধে চক্রান্ত করেছিল, ষড়যন্ত্র করেছিল, সেই দিনের কথা আপনি মনে করুন, স্মরণ করুন। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহর নবী চল্লিশ বছর পর্যন্ত মক্কার কাফেরদের কাছে ছিল আলামিন, কথা কোন ঠিক কিনা? রাসূল ছিল বিশ্বস্ত আর সাদিক। আল্লাহর নবী বিশ্ব নবী গোটা চল্লিশ বছর মক্কার কাফেরদের সাথে বসবাস করলেন। একটা মক্কার মানুষ রাসূলকে মিথ্যাবাদী, পাগল, মাজনুন, ধোঁকাবাজ এই কথা বলার সুযোগ কোনো মক্কার মুশরিক কাফেরদের ছিল না, কথা বলেন ঠিক কিনা? রাসূলকে পাগল মাজনুন বলল কখন?
আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিলেন, ও আমার গোত্রবাসী, ও আমার কওমের লোকেরা, আসো আসো, তোমরা চলে আসো। আল্লাহর নবী সমস্ত জাতির লোকদেরকে ডাক দিলেন, মক্কার মুশরিক কাফেরদেরকে ডাক দিলেন। ডাক দিয়ে বললেন, ও আমার জাতির লোকেরা, আমি যদি বলি আজ সূর্য পশ্চিমে উঠবে আর পূর্ব দিগান্ত অস্তমিত যাবে, ও মক্কার কাফেরেরা, ও মুশরিকেরা, ও আমার জাতির লোকেরা, তোমরা কি বিশ্বাস করবে? এক বাক্যে সেদিন মক্কার লোক বলেছিল, তোমার নাম আলামিন, তোমার নাম আস-সাদিক। ও মোহাম্মদ, সূর্য ওঠে যেদিক আর ডোবে যেদিক, তুমি যেইটাই বলবা সেইটাই ঠিক, তোমার কথা আমরা কোনোদিন অবিশ্বাস করব না, কারণ গোটা চল্লিশটা বছর আমাদের ভিতরে তুমি বসবাস করেছ, একটা দিনের জন্য মোহাম্মদ তুমি মিথ্যা বলো নাই, বলো নাই। মক্কার মুশরিক কাফেররা সাক্ষী দিচ্ছে, রাসূলকে বলছে, তুমি যদি বলো সূর্য পশ্চিম দিগান্ত উঠবে আর পূর্ব দিগান্ত ডুবে যাবে, আমরা সেইটাই বিশ্বাস করব, কারণ এই গোটা চল্লিশ বছরের জিন্দেগিতে একটা দিন তোমাকে আমরা মিথ্যা বলতে শুনিনি। বলি সুবহানাল্লাহ। এই মক্কার কাফের মুশরিকেরা রাসূল আলামিন নাম দিল। আলামিন নাম কি আপনার আমার মতন মুসলমানের নাম দিয়েছিল? মক্কার কাফেররা নাম দিয়েছিল আলামিন। সম্মানিত ভাইয়েরা আমার খেয়াল করুন, তাহলে আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার সমস্ত কাফেরদেরকে ডাক দিলেন। ডাক দেওয়ার পরে রাসূল যার কথা বললেন, কার কথা? আল্লাহর নবী কার কথা বলে? আল্লাহর কথা বলে। মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা বলেন কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আল্লাহর কথা, ঠিক কিনা? এই আল্লাহর কথা বলার কারণে, এই কোরআনের দাওয়াত দেওয়ার কারণে, এবার খেয়াল করুন, এই কোরআনের সত্য সঠিক দাওয়াত দেওয়ার কারণে, আল্লাহর কথা বলার কারণে, তাওহীদের কথা বলার কারণে রাসূলের বিরুদ্ধে চক্রান্ত চক্রান্ত ষড়যন্ত্র শুরু হয়ে গেল তিনটা। কয়টা? রাসূলের বিরুদ্ধে চক্রান্ত শুরু হয়ে গেল কয়টা? সুতরাং এখান থেকে দেড় হাজার বছর আগে রাসূল কোরআনের সত্য সঠিক কথা বলার কারণে রাসূলের বিরুদ্ধে যদি ষড়যন্ত্র হয়, আজ কোরআনের হক কথা আদায় করলে, কোরআনের সঠিক কথা বললে আপনার আমার বিরুদ্ধে ষড়যন্ত্র হবে, এটা স্বাভাবিক ব্যাপার। কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
সম্মানিত ভাইয়েরা আমার খেয়াল করুন, আল্লাহর নবী চল্লিশ বছর তাদের কাছে ছিল আলামিন, তাদের কাছে ছিল as-সাদিক, বিশ্বস্ত সত্যবাদী। যেই কোরআনের কথাগুলো বললেন, সত্য দাওয়াত দিলেন, স্বজাতির লোকদেরকে ডাক দিলেন আর বললেন, ও আমার জাতির লোকেরা, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। বলে আল্লাহু আকবার। আল্লাহর নবী বললেন, আল্লাহ আমাকে নবী রূপে পাঠাইছেন, রাসূল রূপে তোমাদের কাছে পাঠিয়েছেন, সুতরাং আসো, আল্লাহ না'বুদা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া অন্য কাউকে ইবাদত করা যাবে না, ওয়ালা নুশরিকা বিহি শাইয়া, আর আল্লাহর সাথে তোমরা শিরিক করো না, আল্লাহর সাথে অংশীদার করো না, আসো এক আল্লাহর ইবাদত করো, এক আল্লাহর বন্দেগী করো, আর আমি রাসূল, আমাকে তোমরা রাসূল হিসেবে মেনে নাও। সম্মানিত ভাইয়েরা আমার, রাসূল যেই কথা বললেন, মিস্টার আবু জেহেল তার মাথার ঠিক থাকলো না।
রাসূল যেই কথা বললেন, মিস্টার আবু জেহেল তার মাথার ঠিক থাকলো উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা এমন যারা ছিল তাদের মাথার
উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা এমন যারা ছিল তাদের মাথা আর ঠিক থাকলো না। তারা চিন্তা করলো, এই আব্দুল্লাহর বেটা মোহাম্মদ যে ধর্মের দাওয়াত দিচ্ছে, আমার বাপ দাদার ধর্মের মুখে চুনকালি দিচ্ছে, আর এই মোহাম্মদ যদি ক্ষমতা যায়, আমু আবু জেহেল, উতবা, সাইবা আমার ক্ষমতার চেয়ারও যাবে, গদিও যাবে, কানতে কানতে আমাদের চোখও যাবে।
তারা চিন্তা করলো, দিচ্ছে আমার বাপ ধর্মের মুখে চুনকালি দিচ্ছে, আর এই মুহাম্মদ যদি ক্ষমতা যায় আমার আবু জেহেল, উতবা, সাইবা চেয়ারও যাবে, গদিও যাবে, কাঁদতে কাঁদতে আমাদের চোখ যাবে।
কথা কন ঠিক কিনা?
কতক্ষণ ঠিক।
সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহর নবী বিশ্ব নবী চল্লিশ বছর পরে যেই কোরআনের সঠিক দাওয়াত দিলেন, রাসূলের বিরুদ্ধে চক্রান্ত শুরু হয়ে গেল তিনটা।
সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহর নবী বিশ্ব নবী চল্লিশ বছর পরে যেই কোরআনের সঠিক দাওয়াত দিলেন, রাসূলের বিরুদ্ধে চক্রান্ত শুরু হয়ে গেল।
কয়টা কথা বলেন?
তিনটা কয়টা বলেন?
তিনটা। প্রথম নম্বর, কাফারু লিয়ুসবিতুকা, আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই কোরআনের দাওয়াত দিল, রাসূলের বিরুদ্ধে সর্বপ্রথম যে চক্রান্ত হলো, কাফেররা দারুণ নাদওয়া নামক একটা অবৈধ ট্রাইব্যুনাল গঠন করলো।
প্রথম আল্লাহর নবী বিশ্ব জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই কোরআনের দাওয়াত দিল, রাসূলের বিরুদ্ধে সর্বপ্রথম চক্রান্ত কাফেররা দারুণ একটা অবৈধ ট্রাইব্যুনাল গঠন করে।
দারুণ নাদওয়া নামক এই অবৈধ ট্রাইব্যুনাল চোদ্দটা গোত্র মিলে নেতৃত্ব দিল, চোদ্দ জন সদস্য বিশিষ্ট একটা টিম গঠন করলো।
দারুণ নাদওয়া এই অবৈধ ট্রাইব্যুনাল চোদ্দটা গোত্র মিলে নেতৃত্ব দিল, চোদ্দ জন সদস্য বিশিষ্ট একটা টিম গঠন করল।
রাসূলের বিরুদ্ধে তারা অবৈধ ট্রাইব্যুনাল গঠন করলো, অবৈধ সংসদ ভবন গঠন করলো।
রাসূলের বিরুদ্ধে তারা অবৈধ ট্রাইব্যুনাল গঠন করলো, অবৈধ সংসদ ভবন গঠন করলো।
ওই সংসদের ভিতরে সর্বপ্রথম যে রায় এসেছিল, সর্বপ্রথম যেটা এসেছিল, সর্বপ্রথম এসেছিল এই আব্দুল্লাহর বেটা মোহাম্মদকে লিসবিতুকা, তাকে গ্রেপ্তার করতে হবে, একে গ্রেপ্তার পরোয়ানি জারি করে দাও।
ওই সংসদের ভিতরে সর্বপ্রথম যে রায় এসেছিল, সর্বপ্রথম যেটা এসেছিল, সর্বপ্রথম এসেছিল এই আব্দুল্লাহর বেটা মুহাম্মদকে গ্রেফতার করতে হবে, একে গ্রেফতার
রাসূলের বিরুদ্ধে সর্বপ্রথম এই কোরআনের দাওয়াত দেওয়ার কারণে যে রায় এসেছিল, রায় কি ছিল?
রাসূলের বিরুদ্ধে সর্বপ্রথম এই কোরআনের দাওয়াত দেওয়ার কারণে যে রায় এসেছিল, রায় কি ছিল?
গ্রেপ্তার করো।
গ্রেফতার করো।
এরপরে ওই চোদ্দ জনের ভিতর থেকে ওই দারুণ নাদওয়া নামক অবৈধ সংসদ ভবন থেকে আরেকজন বলে উঠল, ওই খরিজুক, একে শুধু বন্দি করলে চলবে না, একে দেশ থেকে বিতাড়িত করো।
এরপরে ওই চোদ্দ জনের ভিতর থেকে ওই দারুণ অবৈধ সংসদ ভবন থেকে আরেকজন বলে উঠল, একে শুধু করলে চলবে না, একে দেশ থেকে বিতাড়িত করো,
আউই খরিজুকা, এর নাগরিকত্ব ক্যান্সেল করে দাও, এর নিবন্ধন বাতিল করে দাও।
ক্যান্সেল করে দাও, এর নিবন্ধন বাতিল করে দাও, মুহাম্মদের দলের নাগরিকত্ব নিবন্ধন যদি বাতিল করে দাও, তাহলে মুহাম্মদকে এই দিন থেকে সরানো যাবে, আমাদের বাপ দাদার ধর্মটা ঠিক থাকবে।
এই মুহাম্মাদের দলের নাগরিকত্ব নিবন্ধন যদি বাতিল করে দাও, তাহলে মুহাম্মাদকে এই দিন থেকে সরানো যাবে, আমাদের বাপদাদার ধর্মটা ঠিক থাকবে। কথা কন ঠিক কিনা?
সম্মানিত ভাইয়েরা আমার খেয়াল করুন, দেড় হাজার বছর পূর্বে, দেড় হাজার বছর আগে আল্লাহর নবী কোরআনের দাওয়াত দেওয়ার কারণে তিন দফায় রায় আসলো। তিন দফায় রায়ের প্রথমটা ছিল আল্লাহ রসুলকে তোমরা বন্দী করো, দ্বিতীয় রায়টি ছিল আল্লাহ রসুলকে তোমরা দেশ থেকে তাড়িয়ে দাও, তার নাগরিকত্ব ক্যান্সেল করো, তার নিবন্ধন বাতিল করে দাও। এখন যদি বুঝে থাকেন তাহলে বলেন, দেড় হাজার বছর পরে এসেও এই ষড়যন্ত্র আছে না নাই? সুতরাং এখান থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। দেড় হাজার বছর আগে উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগরা যেমন মুহাম্মাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল, মুহাম্মাদের নাগরিকত্ব ক্যান্সেল করে দিতে চাইছিল, নিবন্ধন বাতিল করে দিতে চাইছিল, আজও পর্যন্ত ইসলামী দলের কর্মীদের ইসলামী আন্দোলনের নিবন্ধনকে যারা বাতিল করতে চায়, ক্যান্সেল করতে চায়, বুঝতে হবে উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগরার খাঁটি উত্তরসূরিরা, কথা কন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার খেয়াল করুন, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে ষড়যন্ত্র করলো কয়টা? সর্বপ্রথম ষড়যন্ত্র করলো আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বন্দী করতে হবে। এরপরে তারা যে রায় দিল, আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাগরিকত্ব ক্যান্সেল করতে হবে, তার নিবন্ধন বাতিল করতে হবে। এমন করে চোদ্দ জন সদস্য দারুণ নাদওয়া অবৈধ সংসদে আবু জেহেল টেবিল চড়া চেয়ার বলতেছে, এমন কেন সিদ্ধান্ত তোমরা নিচ্ছ, এমন কেন নর্মাল নর্মাল সিদ্ধান্ত তোমরা নিচ্ছ, তোমরা কেন এই সিদ্ধান্তটা নিতে পারছো না? আও ইয়াকতুলুকা, তাকে কোনো বন্দিও চলবে না, তাকে কোনো নাগরিকত্ব ক্যান্সেলও চলবে না, সরাসরি তাকে হত্যা করে ফেলতে হবে। নাউজুবিল্লাহ। আবু জেহেল কি ষড়যন্ত্র করলো যে তোমরা কেন এত ছোট ছোট সিদ্ধান্ত নিচ্ছ, কেন তোমরা এত ছোট ছোট সিদ্ধান্ত নিচ্ছ? তাকে বন্দি করে হবে না, তাকে নাগরিকত্ব ক্যান্সেল করে দিয়ে হবে না, তাকে একটাই পথ সামনে খোলা আছে, তাকে সরাসরি হত্যা করে দিতে বলে। নাউজুবিল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার একটু খেয়াল করুন, দেড় হাজার বছর আগে রাসূলের বিরুদ্ধে যেরকম তিন দফায় ষড়যন্ত্র ছিল, এই কোরআনের দাওয়াত যারা দিচ্ছেন দীর্ঘ পঞ্চাশটি বছর ধরে বর্ষিয়ান মুফাসসিরে কোরআন বাংলার জমিন কোরআন দিয়ে চাষ করেছেন, তার বিরুদ্ধে এই তিন দফায় ষড়যন্ত্র হয়েছে। কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, দিনের পর দিন, বছরের পর বছর, যুগের পর যুগ জেলখানার পর কষ্ট থেকে রেখে ধুকে ধুকে শেষ পর্যন্ত তাকে বিষ ইঞ্জেকশন করে বিষ ইঞ্জেকশন করে পৃথিবী থেকে তাকে বিদায় করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়ের আমার, এখান থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। রাসূলের রক্তের চেয়ে তো আপনার আমার রক্ত দামি নয়, সাহাবী আজমাইনদের রক্তের চেয়ে তো আপনার আমার রক্ত দামি নয়। সুতরাং তাদের বিরুদ্ধে যেমন ষড়যন্ত্র হয়েছিল, আমি নাজমুল যদি কোরআনের সত্য সঠিক কথা বলি, আমার বিরুদ্ধে একই রকম ষড়যন্ত্র হবে, এটা স্বাভাবিক বিষয়। কথা বলেন ঠিক কিনা?
সম্মানিত ভাইয়েরা আমার খেয়াল করুন, একান্ত প্রিয়জনেরা আমার খেয়াল করুন, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে ষড়যন্ত্র হলো কয়টা?
ভাইয়ের আমার খেয়াল করুন, আমার খেয়াল করুন,
প্রথমে তাকে নাগরিকত্ব ক্যান্সেল করো, এরপরে তাকে বন্দী করো।
প্রথমে তাকে নাগরিকত্ব ক্যান্সেল করো, এরপর তাকে বন্দী করো।
আবু জেহেল টেবিল চাপড়ে চাপড়ে বলতেছে, না না না, এমন ছোটখাটো কোনো সিদ্ধান্ত তোমরা নিও না, তাকে একমাত্র সামনে একটি পথ খোলা আছে, তাকে হত্যা করে দিতে হবে।
আবু জেহেল টেবিল চাপড়ে চাপড়ে বলতেছে, না না না, এমন ছোটখাটো সিদ্ধান্ত তোমরা নিও না, তাকে একমাত্র সামনে একটি পথ খোলা আছে, তাকে হত্যা করে দিতে হবে।
সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ ডাকতে বলেন, ওগো হাবিব, আপনি মনে করুন সেই দিনের কথা যেদিন ওরা দারুণ নাদওয়া নামক বৈঠকে চোদ্দ জন সদস্য বিশিষ্ট একটা অবৈধ সংসদ গঠন করে আপনার বিরুদ্ধে তারা সিদ্ধান্ত নিয়েছিল।
সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ ডাকতে বলেন, আপনি সেই দিনের কথা যেদিন ওরা দারুণ নাদওয়া নামক বৈঠকে চোদ্দ জন সদস্য বিশিষ্ট সংসদ গঠন করে আপনার বিরুদ্ধে তারা সিদ্ধান্ত নিয়েছিল।
ও আমার হাবিব, ও আমার বন্ধু, টেনশন করার কারণ কারণ নাই, কোনো হতাশ না, কারণ আমি হলো তোমার আল্লাহ, আমার সাথে দেয় যারা পাল্লা, দুনিয়ায় থাকে না তাদের কল্লা, ঠিক কিনা?
ও আমার হাবিব, আমার বন্ধু, টেনশন করার কারণ কারণ নাই, কোনো হতাশ না, আমার সাথে দেয় যারা পাল্লা, দুনিয়ায় থাকে না ঠিক কিনা?
আল্লাহ ডাকতে বলে, ওগো হাবিব, ওগো বন্ধু, আপনি টেনশন করেন না।
আল্লাহ ডাকতে বলে, ওগো হাবিব, ওগো বন্ধু, আপনি টেনশন করেন না।
জিবরিলকে বললেন, ওগো জিবরিল, আর করো না দেরি, চলে যাও তাড়াতাড়ি, আমার বন্ধুর বিরুদ্ধে ওরা ষড়যন্ত্র করতে চায় তিনটা, আমি স্কাইপ সংলাপ করে আমি আমার রাসূলকে জানিয়ে দিতে চাই, ওয়ায়ামকুরুনা ওয়ায়ামকুরুল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন।
বললেন, ওগো জিবরিল, আর করো না দেরি, চলে যাও, আমার বন্ধুর বিরুদ্ধে ওরা ষড়যন্ত্র করতে চাই তিনটা, আমি স্কাইপ সংলাপ করে আমি আমার রাসূলকে জানিয়ে দিতে চাই।
আল্লাহ বলে, পৃথিবীতে মুশরিক কাফের আর মুনাফিকের বাচ্চা যারাই যা ষড়যন্ত্র করে না কেন, ওয়ায়াম কুরুনা ওয়ায়াম কুরুল্লাহ, আমি আল্লাহ সবচেয়ে উত্তম ষড়যন্ত্রকারী, আল্লাহু খায়রুল মাকিরিন।
আল্লাহ বলে, মুশরিক কাফের আর মুনাফিকের বাচ্চা যারাই যা ষড়যন্ত্র করে না কেন, ওয়ায়ামকুরুনা ওয়ায়ামকুরুল্লাহ, আমি আল্লাহ সবচেয়ে উত্তম ষড়যন্ত্রকারী, আল্লাহু খায়রুল মাকিরিন।
আর পৃথিবীতে মুশরিক মুনাফিক আর কাফেরের বাচ্চাদের ষড়যন্ত্র আমি আল্লাহ আমার কাছে মাকড়সার জালের মতো বলি সুবহানাল্লাহ।
আর মুশরিক মুনাফিক আর কাফেরের বাচ্চাদের ষড়যন্ত্র আমার কাছে
তাহলে কাফের মুশরিকদের যে ষড়যন্ত্র আল্লাহর কাছে কিসের মতো?
তাহলে কাফের মুশরিকদের ষড়যন্ত্র আল্লাহর কাছে কিসের মতো?
মাকড়সার জালের মতো। মাকড়সা, মাকড়সার জাল কি অনেক শক্ত, অনেক মজবুত?
মাকড়সার জালের মতো। মাকড়সার জাল কি অনেক শক্ত, অনেক মজবুত, অনেক দিনের পর দিন মানুষ কি করে আঙ্গুল দিয়ে একটা টান দেয়, কথা ঠিক কিনা?
অনেক দিনের পর দিন ধরে বুনে, বোনার পরে মানুষ কি করে? আঙ্গুল দিয়ে একটা টান দেয়, খান খান হয়ে যায়। কথা কন ঠিক কিনা? তাহলে আল্লাহ বলেন, ওই কাফের মুশরিক আর মুনাফিকের বাচ্চাদের ষড়যন্ত্র আমি আল্লাহ আমার কাছে মাকড়সার জালের মতো।
তাহলে আল্লাহ কাফের মুশরিক আর মুনাফিকের বাচ্চাদের ষড়যন্ত্র আমি আল্লাহ আমার কাছে মাকড়সার জালের মতো।
হাবিব আমার বন্ধু, আপনি কোনো টেনশন করেন না, আমি আল্লাহ আপনার জন্য যথেষ্ট।
আমি আমার টেনশন করেন না, আমি আল্লাহ আপনার জন্য যথেষ্ট।
কথা কন ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
সম্মানিত ভাইয়েরা আমার, তাহলে আমাদের এখান থেকে খেয়াল করতে হবে, আগে যে আল্লাহ ছিল এখনো সেই আল্লাহ আছে।
ভাইয়েরা আমার, তাহলে আমাদের এখান থেকে খেয়াল করতে হবে, সেই আল্লাহ আছে।
সুতরাং ইসলামের বিরুদ্ধে, ইসলামের বিপক্ষে এখনো পর্যন্ত যারা ষড়যন্ত্র করতেছে, আমার আল্লাহর ষড়যন্ত্র তাদের সে অনেক উত্তম।
সুতরাং ইসলামের বিরুদ্ধে, ইসলামের বিপক্ষে ষড়যন্ত্র করতেছে, আমার আল্লাহর ষড়যন্ত্র তাদের সে অনেক কথা ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা? সুতরাং আসুন হাতে রেখে হাত, মোরা মুহাম্মাদের উম্মাত, আর একটি বার আমরা হলেও এই বাংলার জমিনে কোরআনকে আমরা সংসদ ভবনে দেখতে চাই।
আসুন হাতে রেখে হাত, আর একটি বার আমরা হলেও এই বাংলার জমিনে কোরআনকে আমরা সংসদ ভবনে দেখতে চাই।
কথা কন ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
একটিবার আমরা খলিফা আবু বকরের শাসন দেখতে চাই, একটিবার আমরা খলিফা ওমরের শাসন দেখতে চাই।
একটিবার আমরা খলিফা আবু বকরের শাসন দেখতে চাই, একটিবার আমরা খলিফা ওমরের শাসন দেখতে চাই।
দেখতে চাই কারা কারা দুয়া তুসু করে দেখায় তারা তারা লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
দেখতে চাই কারা কারা দেখায় তারা। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
আল্লাহ কবুল করুক, হাত নামান।